ময়মনসিংহের ত্রিশালে সন্ত্রাসী কায়দায় নৃ/শং/স হামলার প্রতিবাদ ও বিচারের দাবিতে মানববন্ধন করেছে এলাকাবাসী। দুপুরে উপজেলার পৌরসভা সংলগ্ন বিশ্ববিদ্যালয় রোডে নিরীহ মানুষের উপর হামলা ও অত্যাচারের বিচারের দাবিতে ঘণ্টাব্যাপী মানববন্ধন করেন স্থানীয় ভুক্তভোগীরা।
মানববন্ধনে এলাকার ত্রাস সৃষ্টিকারী সন্ত্রাসী শান্ত, রিশাদ, মুরাদ গ্রুপের দ্রুত গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান স্থানীয়রা। এ ঘটনায় সাবেক কাউন্সিলর শামসুন নাহার শিরিন বাদী হয়ে ত্রিশাল থানায় একটি মামলা দায়ের করেন।
মানববন্ধনে প্রতিবাদকারীরা বলেন, গত 15ই জানুয়ারি গোহাটা সিএনজি স্টেশনে ড্রাইভারদের কাছে অবৈধ চাঁদা দাবি করলে লাল মিয়া, নবী হোসেন ও লতিফ প্রতিবাদ করায় সন্ত্রাসী গ্রুপটি তাদের উপর দেশীয় অস্ত্র নিয়ে নৃ/শং/স হামলা চালায়। এতে গুরুতর আহত হয়ে তারা হাসপাতালের চিকিৎসাধীন রয়েছেন। এ বিষয়ে মামলা হলেও আসামিরা এখনও গ্রেফতার হয়নি। সন্ত্রাসী সহ বিভিন্ন অপরাধমূলক কাজ করে যাচ্ছে। প্রশাসনের কাছে এর সঠিক বিচার দাবি করছি। ত্রিশাল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মনসুর আহমেদ বলেন, ঘটনার দিনই এ বিষয়ে মামলা নথিভুক্ত করা হয়েছে। আসামিদের ধরতে তৎপরতা চালানো হলেও পলাতক থাকায় তাদের এখনও ধরা সম্ভব হয়নি। আমাদের অভিযান অব্যাহত রয়েছে।
কতদিন ধরে এই দরবার দরবারি হইতেছে, এই সন্ত্রাসী বাহিনী দরবারও কমো না। এই গরুটা গাড়ির চাঁদা তুলে, এই মানে এই মারধর করে এক মানুষই, এখন ব্যবসা এরা মাসুল আরও ব্যবসা করতে পারে না।
মেন মেন লোক যারা কাকর মহিরা খাওয়া হে করে নিয়ত মাইরাল বাড়তাইছে।
কারা? কারা?
ওই যে সন্ত্রাস, এবারে আমগর সারা খোলা বান্টা আমগর অনেক কষ্ট। এরা দেশে সন্ত্রাস করে। আমার নাম রাজিয়া।
করি। গত 15 তারিখ জিসান, রিশাদ, নীরব, মুরাদ, তারপর অনেকে, তারপর সকল সংগঠন যারা আছে আর কি, সদস্য আমার কাছে চাঁদা দাবি করে। আমি চাঁদা না দেওয়াতে ওরা আমাকে উপর আক্রমণ করে, তারপর অনেক আক্রমণ করে। আমার জেঠা লাল মিয়া, আব্দুল লতিফ, আমার চাচাতো ভাই তাজামুল, ওরা আমাকে ফিরাই দেওয়া আসার পর ওদের উপর পরিকল্পিতভাবে আবার উল্টো হামলা করে, অনেক আহত করে। এখন ওরা মানে হুমকি দিয়ে যাচ্ছে আর কি। এরপরেও থানায় মামলা করা হয়েছে, কিন্তু আইনগতভাবে এখনো 3 দিন হয়ে গেছে, কাউকে গ্রেপ্তার করতে পারেনি। আমার অনুরোধ হচ্ছে এদেরকে তাড়াতাড়ি গ্রেপ্তার করে কঠিন শাস্তি দেওয়া হোক এদেরকে।